আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ডিলাক্স ইন্টেরিয়র ডেকোরেশন কম্পিউটারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি চলে আসছি নতুন একটা সাইটে 16/6/2025 সালে। আমরা এই অল ভিডিওটা দেখানোর চেষ্টা করব। অলরেডি ভিতরে প্রবেশ করে কিন্তু আমি ইন্টেরিয়র এখানে জিপসামের ফল সিলিং করে দিয়েছি এবং বোর্ডের কাজ করে দিয়েছি। এভরিথিং ফ্ল্যাটটাই আমাদের নর্মাল থেকে শুরু করে সব কাজগুলো আছে। আমরা কিন্তু রঙের আগে কাজগুলো দেখানোর চেষ্টা করতেছি। এখানে যে গড়িটা করেছি এটা সিএনসি কাটিং মাঝখানে বসবে এবং পাশাপাশি যে একটা ড্রয়িং রুম, এখানে একটা জিপসামের ফল সিলিং করে দিয়েছি লেটেস্ট মডেলের। মাঝখানে যে গ্যাপগুলো এগুলো সিএনসি জালি কাটিং বসবে, বোর্ডের ডিজাইন বসবে। আমরা যখন কালার শেষ করব তখন কিন্তু আবার কাজটা দেখানোর চেষ্টা করব। আর আমি সবসময় বলে থাকি, আপনি যে যেখানে থেকে কাজ করাবেন একটা ভালো প্রতিষ্ঠান থেকে কাজ করাতে হবে। আপনারা জানেন ডিলাক্স ইন্টেরিয়র 2005 সাল থেকে সফলতার সাথে সারা বাংলাদেশে আমাদের বিজনেস। আমরা কিন্তু বাংলাদেশের সব জেলা সবেরই আমাদের কাজগুলো করা থাকে এবং আমরা ভিডিও দেখানোর চেষ্টা করি আপনাদের সুবিধার্থে, যেহেতু আপনারা বুঝতে পারেন। দেশি বিদেশি প্রবাসী ভাইয়েরা কিন্তু জিপসাম ইন্টেরিয়র কাজটা বেশি করেন। অবশ্যই পজিশনে ভালো একটা প্রতিষ্ঠান থেকে কাজ করাতে হবে। এখানে আমরা বেডরুমগুলো নর্মালি সিম্পল কর্নার দিয়ে বর্ডার দিয়ে মাঝখানে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি একেবারে সিম্পলভাবে। যারা চাচ্ছেন চাইলে এই বেডরুমগুলো এভাবেও করে নিতে পারেন। প্রতিটা বেডরুমে এরকম ডিজাইন করা আছে, সিম্পল করা আছে এবং আমরা ড্রয়িং ডাইনিং ফল সিলিংগুলো করে দিয়েছি। অ্যানাদার যে আর একটা বেডরুমে আছে সেটাও করে দেখানোর চেষ্টা করতেছি। এই রুমটাতে একেবারে সিম্পলভাবে একেবারে এখানে যেটা করা হয়েছে এটা হলো সিম্পল প্লেনের ভিতরে একটা সিলিং করে দিয়েছি। এখানে জানালা একটা ডিজাইন করে দিয়েছি অনেক সুন্দর করে। পর্দার পাইপটা দেখা যাবে না, চাইলে আপনারা প্রতিটা জানালা এরকম করতে পারেন। উপরে সিলিং আর একটা ড্রয়িং রুম, এটা ডাইনিং রুমে করে দিয়েছি সিলিংটা, এটা ভিন্ন একটা মডেল। আপনাদের পছন্দ অনুযায়ী আপনাদের ডিজাইনগুলো আপনারা বাছাই করে যাচাই করে নিতে পারবেন বা আপনাদের পছন্দ এটা আপনারা চুজ করে দিতে পারবেন। আমরা সবসময় বলে থাকি সব ইন্টেরিয়র কিন্তু এখানে বোর্ডের ডিজাইন করে দিয়েছি। আমরা যে ক্যাবিনেটগুলো, এখানে ক্যাবিনেট আছে, আলমিরা আছে, টিভি ক্যাবিনেট আছে, সবগুলো কাজ সাইড চলমান অবস্থায় আমরা জিপসামের কাজটা হ্যান্ড ওভার দিয়ে দিচ্ছি। অলরেডি এখন কাঠের বোর্ডের কাজগুলো চলমান অবস্থায় আছে। অবশ্যই আমরা সবসময় বলে থাকি আপনারা যখনই যেই টাকায় কাজ করাবেন আর যতটুকুই কাজ করান একটা ভালো প্রতিষ্ঠান থেকে আপনারা কাজ করাবেন, তাহলে কখনো আপনি যে সার্থকতাটা হবে এবং ভালো কাজ কোয়ালিটি পাবেন, আপনাদের টাকাটা বৃথা যাবে না। দেশি বিদেশি প্রবাসী অবশ্যই চিন্তা করে আমাদের ইউটিউব চ্যানেল।